সব ফেরি নাম আছে এগুলো চলে যাচ্ছে সব আমার নিয়ে কারখানা সব এগুলো আমাদের নিয়ে এসে

সিমু টা এমন একটা ভাই পুরা করবো তার জন্য এখানে কিভাবে আসবে ভাই আমাদের ঠিকানা মার্কেট নারায়ণগঞ্জে মার্কেট একের নিচতলায় বারো নাম্বার গলি একশো পঁচাশি নামত দোকান এছাড়াও আমাদের রয়েছে দুই তো দোকান রয়েছে নিচু আছে

সবার শেষে দিয়ে দিব তার মানে দর্শক আর দেখতে আমি মাসখানা দিয়ে দিব তার মানে দর্শক আর 100 টাকা ভিডিও দেখবেন মাসে দিয়ে দেব রিপিস দেখতে চান অবশ্যই আমরা যেকোনো এক জায়গায় কিন্তু দেখিয়ে দেব কেউ টানা টানি করে ভিডিও দেখবেন না তাই তো আপনারা বুঝতে পারবেন আর কি হ্যাঁ তো দর্শকদের জন্য কি দেখাবেন আজকে এই যে প্রথমে যে গরম ভাই প্রচুর গরম তাই শিখা পাটি

আমি কি বল আমার মাল নিয়ে বেশি দূরে না আমি নিজে কাস্টমার সাথে মাল বেসবো কাস্টমার সাথে মাল বেসবো ইনশাল্লাহ কোনো পার্সেন্ট একশো পার্সেন্ট পরে যা দেখেন আপনার অরিজিনাল মুসকান জয়পুরি এটা কিসের মধ্যে এটা মুসকান জয়পুরি প্লাস প্রিমিয়াম কটন এটা ওরে আল্লাহ দেখেন ভাই এত বড় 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 কি করবো টাকা আমার দুইশো পঞ্চাশ টাকা করেন ভাই মাত্র দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা বিক্রি ভাই ছশো টাকা বিক্রি যোগাযোগ করবেন কিন্তু সুতির মধ্যে সুতির মধ্যে

জয়পুরি লোনে এটা আপনার ইন্ডিয়ান জয়পুরি ইন্ডিয়ান টা হবে দ্য অরজিনাল ইন্ডিয়ান জয়পুর ইন্ডিয়ান কোনো মাস্টার কপি না একবার সিল suda jay debo সিল সিল ছ আছে সিলটা কাটা হয়ে গেছে তো ইন্ডিয়ান সিল এখানে 100% সিল দেখাই দিমু মাশাআল্লাহ ইন্ডিয়ান সিলটা দেখেন ওয়াও কত সুন্দর উন্না দেখেন এই সব ড্রেস জয়পুরু তারে ভালো লাগবে আর এই সব ড্রেস ইউনিভার্সাল কোয়ালিটি ওয়াও ইউনিভার্সাল ড্রেসের মধ্যে

কিন্তু সবাই দেয় না সবাই কিন্তু এগুলো দেখে না ঠিক আছে সবাই কিন্তু এগুলো দেখে না

আমার কাছে অবশ্যই অনেক অনেক কম পাইব কিছু প্রতি যদি পাঁচশো না ভাব যদি দশ হাজার পিস লাগে ইনশাল্লাহ আমি অর্ডার করলে কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই

প্রতি সপ্তাহে ইনশাল্লাহ আঙ্গ বিশ হাজার থেকে ত্রিশ হাজার পিস মাল লাগে বিশ হাজার থেকে ত্রিশ হাজার প্রতি সপ্তাহে বিশ ত্রিশ হাজার ইনশাল্লাহ মাল লাগে শুধু গাউসিয়া না টাঙ্গাইল কোর্টে সব জায়গা মাল বাবুরহাট সব জায়গায় পুরা বাংলাদেশ সারা বাংলাদেশ

তারা কিন্তু চলে আসতে হবে শিমু ট্যাক্সে যারা আসতে চায় তাদের লোকেশনটা কোথায় যারা আসতে চান আমাদের নাম কথা থাকবে অবশ্যই ফোন দিয়ে আসবেন ফোন দিয়ে আসার পর আমাদের মার্কেটে না চিনেন গাউসি মার্কেট একে আসবেন একে বারো নাম্বার বললি একশো পঁচাশি নাম্বার দোকান শিমু ট্যাক্স পার্লার নিয়ে আসবেন জানকে ফোন দিয়ে আসবেন ফোন দিয়ে আসবেন এসে মার্কেট সামনে আসে ফোন দিলে আপনি সামনে ফোন দেন বেশি ভালো আমার কাস্টমার ইয়ে সমস্যা যোগাযোগ করে চলে আসবেন তাই তো